গোপাল ও টোপ দেওয়া পেঁয়াজ। রাজদরবারে একদিন চরম গরম পড়েছিল। রাজামশাইয়ের মেজাজও সেই রকম রুক্ষ। দুপুরে রাজসভায় গোপাল আসতে রাজা খুব রেগে গেলেন। তুই তো সব সমস্যার সমাধান করতে পারিস, আজ আমি তোকে এমন এক সমস্যায় ফেলবো, দেখবো কেমন করে তুই করিস। গোপাল মুচকি এসে বলল, আপনি বলেন মহারাজ, আমি চেষ্টা করব। রাজা বললেন, তুই এই পুরো থালা ভর্তি কাঁচা পেঁয়াজ খেয়ে ফেল, আর যদি না হয় পঞ্চাশ ঘা তোকে খেতে হবে। গোপাল পেঁয়াজ খেতে আরম্ভ করলো। কয়েকটা খাওয়ার পরই তার চোখ দিয়ে জল বেরোতে লাগলো, নাক দিয়েও জল গড়িয়ে পড়ছে। ঘর ভর্তি সবাই তখন খুব হাসছে। অবশেষে গোপাল হাল ছেড়ে বলল, মহারাজ আর খেতে পারছি না, আমি তার থেকে মার খেতে রাজি আছি। রাজা আদেশ দিলেন, তবে পঞ্চাশ ঘা শুরু করো। গোপাল ঘা খেতে খেতে বলল, আগে আর পারছি না, আমি আবার পেঁয়াজই খেতে চাই। সবাই চমকে গেল, আবার পেঁয়াজ? গোপাল আবার কিছুটা পেঁয়াজ খেলো, তারপর আবার বলল, না না, এবার আমি আবার ঘাই খাবো। এইভাবে চললো বেশ কয়েকবার, একবার পেঁয়াজ আর একবার ঘা। শেষে রাজা হাসতে হাসতে বলল, গোপাল তুমি এরকম করছো কেন? গোপাল উত্তর দিল, মহারাজ আমি তো আর বোকা নই, যদি পুরো পেঁয়াজটাই খাই তবে পেটের তো দফা রফা হয়ে যাবে, আবার পঞ্চাশ ঘা বেতের বাড়ি খেলেও গায়ের খবর থাকবে না, তাই দুটোই অল্প অল্প করে নিলাম, ক্ষতি কি? রাজামশাই হেসে ফেললেন, মন্ত্রীরাও তো হেসে কুটি পুটি। রাজা বললেন, তুমি শুধু রসিক নও, তুমি তো একজন কৌশলী দার্শনিকও বটে। এই গল্পটি আমাদের শেখায় সব সমস্যার সমাধান হয়, সব যা কিছু নয়, নীতিতেও নয়, বরং কখনো মাঝখানের বুদ্ধিদীপ্ত সমঝোতায়। গোপালের রসবোধ আর কৌশলই জীবনের কঠিন মুহূর্তেও মানুষকে হাসি এনে দেয়।